তো গাইস আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে।
সো আর এদিকের অবস্থাটা এখন কিরম একদম ই হয়েছে, আকাশটা কালা কালা হয়ে গেছে গা। এখন আপনাদের আপনি দেখামু গ্রামের জড়িত বান কিরম ভয়ঙ্কর উঠে আহে, বুঝছেন? আর এই সাইডটা যেন এরকম ভয়ঙ্কর হবে সেটা আমি বুঝিনি গা। আর আমরা এখনো রয়েছি এনে পুরা পুরা ঝিলিক করতেছে, তাও আমরা এখনো রয়েছি এনে আপনার দেখামু কিরম করে বৃষ্টিটা আজকে হয়। আর আকাশটা দেন কিরম কালা, বুঝছেন, একদম সিস্টেমের বাইরে গেছে গা কালা। আর এদিকের দেন ভিউটা এমুরা তো একটু কালা কালা কমিয়ে আছে, কিন্তু ওই সাইডটা দেন, ওই সাইডটা একদম তুফান, মনে তুফান উঠাইতেছে ওই সাইডে কোনে এইরকম দেখতেছেন। এই সাইডে কোনে তুফান ওই যাবো, এখনই বৃষ্টি হওয়া শুরু হইতেছে, দেখতেছেন এই যে বৃষ্টি আইতেছে অল্প অল্প বৃষ্টি আইতেছে। আর কি এই যে ছাগল বেড়া মাসে ছাগল বেড়া এখনো রয়েছে গাছ দুনিয়ার, এই যে দেখেন দাগ দিয়ে দেখেন দুনিয়ার ছাগল বেড়া রয়েছে এখন। আর আপনাদের আমি দেখামুর সিস্টেমেও কি দেখামু যে বুঝি না। আর ওই সাইডটা দেখেন পুরা বৃষ্টি হয়েছে, বুঝছেন, দেখতেছেন আকাশটার অবস্থা কিরম হয়েছে, একদম পুরা একদম বৃষ্টি হয়েছে। আকাশটা জোকা তো কালাবো আপনারা তো ভাবেন, দেখতেছেন কিরম হয় আকাশের অবস্থা। বৃষ্টি হওয়ার লেডিস শুরু হয়ে গেছে গা, এখন বাইতে এটা লাগবো, এখন বাইতে লাগবো, বাইতে যায় আপনাদের দেখামু। আর এমুরগার ভিউটা দেখেন, এমুরগার ভিউটা একটু তো আবার একটু নর্মাল আছে। আর আমার বয়সটা ক্লিয়ার না হইতে পারে, কেন নিগে বৃষ্টি মোরা বয়স দিতেছি, বয়সটা ক্লিয়ার না হইতে পারে। আর এইটা দেখেন তো কিরম রাস্তাঘাটের অবস্থা দেখেন কিরম একদম কেদো টেদো দিয়ে লোড হয়ে থাকে রাস্তাঘাট আজকাল এরমই হয়, বুঝছেন। আর ওই দিকের অবস্থা দেন, ওই দিকের অবস্থা এখন ক্লিয়ার হয় নাই কে, এখনো মজার এই সিস্টেমে রয়েছে, ওমরা ভিডিও হবো। কিন্তু এই সিস্টেমে কিন্তু কিন্তু একদম ভালো দেন গেতাছে, আকাশটা পুরো একদম ক্লিয়ার, মজার ভিউটা মজার দেখান গেতাছে, বুঝছেন।
ওইদিকের ইটা দেখতেছেন একদম মজার একদম হচ্ছে ওই সাইডটা, ওই সাইডটা মজার হয়েছে একদম। তার মানে বৃষ্টি এখনো শুরু হবো গ্রামের ইয়ের মধ্যে পরিবেশ, এটা একটু মেঘ কয়, এটা ঝড়ি কয় না নাকি কয় এটা জানি না, কমেন্ট আপনারা বলে দেন এটা ঝড়ি নাকি কয়। আর মেঘের অবস্থা দেন কিরম স্পিড গেছে মেঘ, আমি একটু দেই ভালো করে দেখতে পারবেন না না পারবেন, পুরো স্পিড পুরো বাতাসে গেছে। আমার বয়সটা আমার ক্লিয়ার নাও নেই হারে, বুঝছেন, এরকমই হইতেছে। আর এইদিকের ইটা যেরকম একটা লাগছে একদম এরকম, মানে একটা সিঁড়ি উঠে গেছে একদম একটা সিঁড়ি গেছে এরকম সিস্টেমই দেখেন গেছে। আর দেখছেন বৃষ্টি এখন শুরু হয়ে গেছে গা, বৃষ্টি শুরু হয়ে গেছে গা, আর মেঘটা এরকম এই হয়েছে। সো গাইস পুরো একদম বৃষ্টি হয়েছে, এখন দৌড় মারা লাগবো। আর বৃষ্টি হয়েছে একদম। ওকে তুরি পরবর্তী ব্লগ দেওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।